এই ভাই, কি বলছিস কি তুই এগুলো? এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না।
হতে পারে দিদি ভাই, আমি নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি।
তুই বললি না তুই আমাদের সঙ্গে থাকতে চাস, সত্যি থাকবি?
হ্যাঁ থাকবো তো, আমি তো সবসময় তোর পাশে আছি রে। তুই যা বলবি আমি তাই করব।
আকু, কি বলছিস তুই এসব?
ঠিকই বলছি, ঠিকই বলছি। মা,
বৌদি, বৌদি তাড়াতাড়ি জল নিয়ে আয়। বৌদি, বৌদি, এসো এসো এসো, বসো এসো, বসো এসো বৌদি, একটু শান্ত হও বৌদি। এই, তুই কি সত্যি শুনেছিস? আমার বিশ্বাস হয় না, হতে পারে না, এটা হতে পারে না। একলব্য,
বিশ্বাস তো আমিও করতে চাইনি পিসিমণি, সেই জন্যই তো গিয়েছিলাম থানায় সাপোর্ট করতে। ওখানে গিয়ে যা দেখলাম আর যা শুনলাম, আমি আর থাকতে পারিনি, বিশ্বাস করে আমি ছিটকে বেরিয়ে এলাম।
রাঙা, আমার রাঙা এটা করতে পারলো?
হ্যাঁ মা, পারল। আসলে রাঙামতির আমাদের প্রতি কোনো ফিলিংসই ছিল না, বুঝলে তো। ও পুরো জিনিসটাই প্রথম দিন থেকে নিখুঁতভাবে প্ল্যান করে করেছে।
জানি তো, আরে ওদের ছোট থেকে ট্রেনিং দেওয়া হয় এসব।
হে ভগবান, কি শুনলাম আমি? এ কথা বিশ্বাস করা মানে তো নিজেকে অবিশ্বাস করা। বৌদি, ও বৌদি, একলব্য এসব কি বলছে গো?
ঠিকই বলছে। আকু ভুল বোঝেনি, আমি জানি, ভুল বোঝার ছেলেও নয়।
কিছুতেই মেলাতে পারছি না মা। এতদিন ধরে রাঙা ওর আসল রূপটা আমাদের সবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল।
হ্যাঁ, এটাই তো সত্যি। এতদিন লুকিয়ে রেখেছিল আসল রূপ, এখন সব বেরিয়ে পড়েছে, এখন সব পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার।
হ্যাঁ মা, আমাদের ইমিডিয়েটলি রাঙামাটির সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করতে হবে। মিডিয়াকে ডেকে আমাদের ইমিডিয়েটলি জানানোর দরকার যে আমাদের পরিবার, বিশেষ করে আমার স্ত্রী হিসেবে ওর নামটা উইথড্র করতে হবে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।